ডক্টর বি আর আম্বেদকর সম্পর্কে সংসদে অমিত শাহের মন্তব্যের প্রতিবাদে কালিয়াগঞ্জে আন্দোলনে নামল কংগ্রেস। বৃহস্পতিবার বিকেলে আম্বেদকরের ছবি হাতে তালতলা কংগ্রেসের দলীয় কার্যালয় থেকে প্রতিবাদ মিছিল করেন দলের কর্মী সমর্থকেরা। এই মিছিল শেষে কালিয়াগঞ্জের বিবেকানন্দ মোড়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুতুল পুড়িয়ে বিক্ষোভ দেখায় তারা। কর্মসূচিতে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ ব্লক কংগ্রেস সভাপতি সুজিত দত্ত, শহর সভাপতি তুলসী জয়সওয়াল, যুব কংগ্রেসের সৌম্য দত্ত সহ অন্যান্য নেতৃত্ব।
প্রতিবাদ কর্মসূচি এই কারণে যে আমাদের আপনারা জানেন যে আমাদের সংবিধান রচনা করেছিলেন বি আর আম্বেদকর। সারা ভারতবর্ষের মানুষ তাকে শ্রদ্ধা করে, তাকে ভগবানের মতন ভক্তি করে। তিনি হচ্ছেন দলিতদের একজন পথপ্রদর্শক। যিনি সংবিধান রচনা করেন, সংবিধানের মতন গুরুত্বপূর্ণ বিষয়ে যিনি ভারতবর্ষকে সমৃদ্ধ করেছেন, সেই বি আর আম্বেদকর সম্পর্কে অমিত শাহ লোকসভায় দাঁড়িয়ে খুব কটূক্তি করেছেন, অপমানজনক কথা বলেছেন এবং সেই কারণে আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে অমিত শাহর কুশপুত্তলিকা দাহ করা হয়েছে।